বিমানবন্দরে সাধারণত যারা ভিআইপি আছেন তারা রজনীগন্ধা গেট দিয়ে ঢোকেন। তো গেট দিয়ে ঢোকার পরে তারা হেঁটে হেঁটে রানওয়েতে যান, রানওয়েতে গিয়ে তারা ওই বিমানে ওঠেন অথবা তাদেরকে একটা গাড়ি দিয়ে নিয়ে যাওয়া হয়। এটা একটা সাধারণ চর্চা। তবে আমরা গত পরশু দিন আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম যে বিমানের দিকে অনেকগুলো কালো রঙের গাড়ি যাচ্ছে, মানে বিমানটা যে জায়গায় ল্যান্ড করা একদম ওই জায়গায় গিয়ে একদম বিমানের পাশে থামে, তারপর উপরের দিকে ওঠে। তো সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম একটা ভিডিও আমরা দেখেছি এবং অনেকেই জানতে চাচ্ছেন যে আসলে কে সেখানে গিয়েছে, কে ছিল সেই ভিআইপি। তো অনেক অনুসন্ধান করে আমরা জানতে পারলাম যে আসলে সেই গাড়িতে ছিল শেখ রেহানা। শেখ রেহানা লন্ডনের উদ্দেশ্যে তিনি ঢাকা ত্যাগ করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনার জীবনে সবচেয়ে বড় বিপজ্জনক মুহূর্ত চলতেছে এই সময়ে, ঠিক সেই সময়ে শেখ রেহানা কেন তার বোনকে ছেড়ে লন্ডনের উদ্দেশ্যে পাড়ি জমালেন? এখানে দুটো কারণ বিশ্লেষণ করা যায়। এক হচ্ছে যে শেখ হাসিনা আসলে চান না যে তার বোন এই সময়ে তার কাছে থাকুক, কারণ শেখ হাসিনার কিন্তু যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। হয়তো সেনাবাহিনী তার কথা শুনলো না, হয়তো বা আন্দোলনকারীরা গণভবন ঘেরাও করে ফেললো, হয়তো বা শেখ হাসিনা বিপদে পড়তে পারেন। এই কারণে শেখ হাসিনা চান না তার আপনজন কেউ এখন বাংলাদেশে থাকুক। তার আপনজন বলতে তিনি, তার বোন, তার ছেলে মেয়ে, বোনের ছেলে মেয়ে, এই হচ্ছে মানে ফার্স্ট ব্লাড যাকে বলে। এখন তার ছেলে আমেরিকায়, মেয়ে দিল্লিতে, তার বোনের ছেলে ফিনল্যান্ডে, বোনের মেয়ে এই যে লন্ডনে এমপি, আর বোনটা তার কাছে থাকে সবসময়। কিন্তু যদি তার কিছু হয়ে যায় তাহলে এই দলের হাল ধরবে কে? এই সব চিন্তা করেই তিনি মূলত শেখ রেহানাকে পরামর্শ দিয়েছেন যে তুমি লন্ডনে চলে যাও। এবং আমরা দেখেছি যে ওই কালো কয়েকটা গাড়ি ভিআইপি নিরাপত্তা দিয়ে তাকে একদম বিমান পর্যন্ত নিয়ে গিয়েছে। আপনারা জানেন যে লন্ডন টু বাংলাদেশ তার ডাইরেক্ট ফ্লাইট আছে, বাংলাদেশ টু লন্ডন। এটার ওই যাওয়ারটা হচ্ছে 201, BG 201, আসাটা হচ্ছে BG 202, এই ফ্লাইট নাম্বার এগুলো থাকে এরকম। এই এবং আরেকটা যুক্তি হতে পারে যে আপনারা জানেন যে টিউলিপ সিদ্দিকী তিনি নির্বাচনের সময় নির্বাচনী হলফনামায় যে সম্পত্তি দেখিয়েছিলেন, সেই সম্পত্তির বিবরণ দিয়েছিলেন, তার বাইরেও তার সম্পত্তির সন্ধান পাওয়া গিয়েছে এবং সেই সম্পত্তি মানে সেই বাসা ভাড়া দিয়ে তিনি মাসে মাসে ভাড়া তোলেন, সেটাও তিনি গোপন করেছেন। তো অনেকেই অভিযোগ করেন যে আসলে টিউলিপ সিদ্দিকীর এই সম্পদটা মূলত শেখ হাসিনা এই ভিন্ন নামে কিনে দিয়েছেন এবং এটা দিতেও পারেন, কারণ আপনারা অলরেডি জানেন যে গত বছর নেত্র নিউজ, গত বছর না মানে তার আগের বছর নেত্র নিউজ একটা অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে এবং সেই অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয় যে শেখ রেহানা লন্ডনের উত্তরে হ্যাকনি নামক এলাকায় যেই 4 বেডরুমের বাসায় বাস করেন, সেই বাসাটা মূলত দরবেশ বাবা সালমান এফ রহমানের ছেলে শায়ান এফ রহমানের নামে। এবং শায়ান এফ রহমান মূলত বাংলাদেশি টাকায় 20 কোটি টাকা ব্যয়ে এই বাসাটা কিনেন এবং এই বাসাটা কেনার সময় তিনি একটা অফশোর কোম্পানির অ্যাড্রেস ব্যবহার করেন, যে অফশোর কোম্পানিটা আইলস অফ ম্যানে রেজিস্টার্ডকৃত। লন্ডনের পাশে কিছু ছোট ছোট দ্বীপ আছে, ওগুলা মূলত ওই মানে স্বায়ত্তশাসিত দ্বীপ আর কি। ওদের সিস্টেম আছে যে ওইখানে কেউ টাকা নিলে ওই টাকার উৎস কি ওই সম্পর্কে হিসাব দেওয়া লাগে না। তো এই কারণেই বিশ্বের বিভিন্ন দুর্নীতিবাজ ধনীরা তারা কালো টাকা ওই দ্বীপে নিয়ে পাচার করে। তো যেহেতু দ্বীপটা স্বায়ত্তশাসিত হলেও এটা কিন্তু যুক্তরাজ্যের অংশ, সেহেতু ওই দ্বীপে কোম্পানি খুলে আপনি ইচ্ছা করলে যুক্তরাজ্যের লন্ডনে বাড়ি কিনতে পারবেন। তো এই শায়ান এফ রহমান করলো কি, সে ওই টাকাটা ওই আইলস অফ ম্যানে পাচার করে সেখানে একটা কোম্পানি খুললো, নাম লেডিবার্ড প্রপার্টিজ। এবং ওই লেডিবার্ড প্রপার্টিজের মাধ্যমে এই হ্যাকনিতে 4 বেডরুমের বাসা কিনছে। যদিও এটা এখন 6 বেডরুম, মানে আরো 2 বেডরুম পরে শেখ রেহানা এটাকে এক্সটেনশন করছে, খালি জায়গায় আরো 2টা বেডরুম বানাইছে। তো এই হচ্ছে কি অবস্থা। তখন শেখ রেহানাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি যে বাড়িতে থাকেন এই বাড়িটা কেন সালমান এফ রহমানের ছেলে শায়ান এফ রহমানের নামে? শেখ রেহানা বলেন যে সালমান ভাই আমাকে দয়া করে থাকতে দিয়েছেন, আমি তার বোনের মতো। আরে ভাই, পৃথিবীতে এত সম্পর্ক হয়, ভাই বোন কিসের ভাই বোন? যাই হোক, তো যেই সালমান এফ রহমান শেখ রেহানাকে একটা 20 কোটি টাকা দামের বাড়ি দিতে পারেন, সেই সালমান এফ রহমান শেখ রেহানার মেয়েকে কি কিছু দিতে পারেন না? অবশ্যই পারেন। এরকম একটা অভিযোগ আছে। এবং এই টাকা পয়সা কিন্তু মূলত ওই বাংলাদেশ থেকেই কিন্তু ওই শেখ হাসিনার সহায়তা নিয়ে সালমান এফ রহমান দুর্নীতি করে কামায়, কামায় আবার শেখ হাসিনার ওই আত্মীয় স্বজনকে খুশি করে। এবং অনেকে অভিযোগ করেন যে এই কারণেই মূলত টিউলিপ সিদ্দিকী তার নির্বাচনী হলফনামায় ওই সম্পত্তিটার উল্লেখ করেনি এবং এই কারণেই একটা পার্লামেন্টারি বোর্ড আছে, তারা এটার জন্য তদন্তে নেমেছে। এবং এই তদন্তে নামার কারণে ব্রিটিশ মন্ত্রী বর্তমানে ট্রেজারি মিনিস্টার টিউলিপ সিদ্দিকী সে একটু চিন্তিত, কারণ ইনভেস্টিগেশনে কি জানি কি হয় কি, এই কারণে মূলত আমি মনে করি যে মেয়ের পাশে থাকার জন্য, মেয়েকে মানসিক সান্ত্বনা দেওয়ার জন্যই মূলত এই শেখ রেহানা বাংলাদেশ ত্যাগ করে লন্ডনে এসেছেন। তবে আমার কাছে দ্বিতীয়টা বেশি গ্রহণযোগ্য মনে হয়, যে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মূলত শেখ রেহানা দেশে থাকা নিরাপদ বোধ করেননি। আপনারা আরো জানেন যে এই শেখ রেহানার দেবর তারেক সিদ্দিকী, মেজর জেনারেল তারেক সিদ্দিকী, সেই কিন্তু গত 15 বছর ধরে শেখ হাসিনা নিরাপত্তা উপদেষ্টা, এবং এই শেখ রেহানা হচ্ছে তারেক সিদ্দিকীর ভাবি।
তারেক সিদ্দিকী বর্তমান পরিস্থিতি সম্পর্কে শেখ রেহানাকে আগেই অবহিত করেছিল যে ভাবি, পরিস্থিতি কিন্তু ভালো না, আপনি চলে যান। এই কারণেই আমরা দেখেছি যে বিমানবন্দর দিয়ে এই ভিআইপিদের গাড়িগুলো ঢুকতেছে। তবে দর্শক, শুধু শেখ রেহানাই কিন্তু একজন না যে পালিয়েছে, আরো কিন্তু অনেক পালিয়েছে, অনেক পালিয়েছে। আজকে যুগান্তর পত্রিকায় আমি একটা ভিডিও বানিয়েছি এটা নিয়ে, আপনারা দেখবেন। সেখানে লিখেছে যে প্রায় কয়েক ডজন মন্ত্রী এমপি দেশ ছেড়ে পালিয়েছে এবং এক্সিম ব্যাংকের চেয়ারম্যান দর্জি নজরুল, যে আবার ব্যাংকিং অ্যাসোসিয়েশনের সভাপতিও, সে কি ভাষণ দিত যে শেখ হাসিনার পাশে থাকবো, শেখ হাসিনা জয় বাংলা, শেখ হাসিনা জয় বাংলা। সেই দর্জি নজরুল সবার আগে পালিয়েছে, তাপস পালিয়েছে, আরো অনেকে পালিয়েছে। শামীম ওসমান বলে যে আমি দেশে আছি, কই এখন পর্যন্ত দেখলাম না, সবাই পালিয়েছে। তো শেখ রেহানাও পালিয়েছে। হয়তো শেখ হাসিনা তার বোনের নিরাপত্তার কথা ভেবে কিন্তু বোনকে বাইরে পাঠিয়ে দিয়েছেন। হয়তো ভবিষ্যতে পরিস্থিতি ভালো হলে আবার ফিরে আসবেন। তবে আমার মনে হয় যে পরিস্থিতি কোনোদিনই ভালো হবে না, পরিস্থিতি ভালো হবে না এবং শেখ হাসিনা শেখ রেহানার কাছে যেতেও পারবেন না। কারণ শেখ হাসিনা যদি ক্ষমতা ছাড়ে, ছাড়ার পর ইংল্যান্ড আমেরিকাতে পালায়, ইংল্যান্ড আমেরিকা ঘাড় ধরে তাকে বাংলাদেশ সরকারের কাছে ফেরত দিবে বিচার করার জন্য। কারণ হাসিনা যে হিউম্যান রাইটস ভায়োলেশনগুলো করতেছে, এগুলো কিন্তু সব ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলোর কাছে কিন্তু রেকর্ডকৃত প্রমাণ সহ। সুতরাং হাসিনা কিন্তু ইউরোপে পালাতে পারবে না। হাসিনাকে পালাতে হলে হয় ভারত পালাতে হবে, না হলে রাশিয়াতে পালাতে হবে। তো দর্শক, এই হচ্ছে আমার কাছে থাকা সর্বশেষ তথ্য। এবং শেখ রেহানার এই দেশ ছেড়ে লন্ডন চলে যাওয়ায় একটা ব্যাপার খুব স্পষ্ট, সেটা হচ্ছে যে হাসিনাও জানে যে হাসিনার পতন হবে, তবে সে কিন্তু আসলে আরেকটু খেলতে চায়, আর একটু শেষ দেখতে চায়। তবে এই শেষ দেখতে গিয়ে তিনি যে নিজেও কুপোকাত হতে পারেন, এটাও কিন্তু তিনি জানেন, এবং যাতে তিনি কুপোকাত হলেও তার ফ্যামিলি নিরাপদে থাকে, এই কারণে তিনি বোনকে লন্ডন পাঠিয়ে দিয়েছেন বলেই আমার বিশ্বাস। ধন্যবাদ।